আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। এই তো আজকে আবার একটু পিঠা খেতে মন গেল, এই জন্য পিঠাটা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সাথে থাকো, কি পিঠা করব, কিভাবে করব একটু সাথে থাকো। এই যে গুড়গুলো আমি আগে কুড়ে নিয়েছি, তারপরে যে দুটা তিনটা এলাচ, তেজপাতা, এই যে দারচিনি, এগুলো আমি হালুয়া করব। এই নারকেলটা আমি কুড়ে নিব, নারকেলটা আমার কুড়া হয়নি, নারকেলটা আমি কুড়ে নিব। এই যে সুজি, নারকেল দিয়ে সুজি দিয়ে আমি একটু হালুয়া বানাবো। হালুয়াটা এই যে কুশলি, ভাজা কুশলি করব একটু, আর পাকোয়ান পিঠা বানাবো। এই তো আটাটা একটু আমি গমের আটা, কিন্তু এটা সাধারণত রুটি খাওয়া আটা, এটা আবার তেলে ভাজলে পিঠাটা ভালো লাগে। আর চালের আটা দিয়ে যদি পিঠাটা বানানো যায় তাহলে ওই তোমার হচ্ছে ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায়। এই জন্য আমি রুটি খাওয়া আটা দিয়ে বানাবো। তো থাকো, সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমি পিঠাটা বানাই। পানিটা আমি যে কারেন্টের চুলায় একটু ফুটিয়ে নিয়েছি। এই আটাতে আবার একটু গরম পানি দিলে আটাটা সানা ভালো হয়, আর না হলে আটাটা খুব চিটকা চিটকা হবে, শক্ত হবে। বিসমিল্লাহ। আটাটা ভালোভাবে আমি এইভাবে কুমির করে নেব। অনেকগুলো আটা, প্রায় 1 কেজির একটু বেশি হবে। আমার ওরকম তাক হয়ে আছে, আমি এমনি এমনি পানি ঢেলে দিচ্ছি। তাই বলে যারা যারা নতুন রাঁধুনি আছো ওইভাবে পানি দিও না, তোমরা বুঝতে পারবে না, তখন আটাটা লেকটা হয়ে যাবে। আর আমার তো এগুলো ধরো অভ্যাস, তো আমি তো অনেক এরকম পিঠা মিঠা করি বা করেছি, খেয়েছি, এই জন্য আমি পানির তাকটা বুঝি যে এইভাবে পানি ঢাললে এইভাবে হবে। আমি অত পানি মেপে দিই না, অনেকজনা কিন্তু পানি মেপে দিবে, তারপরে পানিটা হচ্ছে বুঝে সুঝে দিবে, কিন্তু আমি বুঝে সুঝেও দিলাম না, মাপলামও না, আমার ইচ্ছা মতো আমি এইভাবে তাক মতো দিলাম। দিয়ে আটাটা এখন আমি সেনে নেব। এই তো হয়ে গেছে, এখন আমি আটাটা সেনে নেব। এই তো গ্যাসের চুলা জ্বালিয়ে নিলাম। এই তো সুজিগুলো এখন ভাজবো। ওইদিকে আমার নারকেল কুড়া হয়ে গেছে, আটাটাও সুন্দর করে সানা হয়ে গেছে। ঘিয়ের এটা ইয়ে করে দাও তো, বয়মটা খুলে দাও। আমি এখন ঘি দিয়ে দেবো, হালুয়া করবো তো ঘি দিয়ে দেবো।
সেটা বের করা জমে গেছে।
গরম মশলা, তেজপাত দিয়ে দিলাম। সুজিগুলো এখন আমি ভাজবো। এটা আমি ভালো করে <clears throat> ভাজবো। কুড়ার টাইমে তো এগুলা চটা চটা হয়ে উঠে গেছে, আমি আবার ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। ফেলবো কেন, যে দাম নারকেলের। বিসমিল্লাহ, সুজির সাথে এখন দিয়ে দিব। নারকেল গুড় দিয়ে দিলাম একসাথে। এটা কুসলি ভাজা পিঠা হবে। শুধু নারকেল দিয়েও করা যায়, যে শুধু নারকেল গুড় দিয়ে করা যায়। আমি আবার সুজি দিলাম, অত নারকেল দিয়ে খেলে আবার গ্যাস করে, এই সবারই সবার সহ্য হয় না, এই জন্য সুজির অংশটা বেশি দিলাম, নারকেলটা কম দিলাম। আর একটু পানি দেবো সুজিতে। এই তো হালুয়াটা আমার এইভাবে হবে, আরও শক্ত হয়ে যাবে। সুজিটা ভালো মতন ফুটিয়ে নিলাম। আবার এদিকে নারকেল, গুড়, সুজি সব কিছু একদম মিশে গেছে। আবার ঘি দেওয়া হয়েছে, এই জন্য আর একটু সেন্ট বের হচ্ছে ভালো। আর যদি ওইভাবে দানা দানা সুজি রাখি, পানি না কম দিই, তাহলে পেটে সমস্যা হবে, গ্যাস করবে, তারপরে আবার নারকেল বেশি থাকলে সমস্যা। এই জন্য আমি সেইভাবে রান্না করলাম হালুয়াটা, যেন কোনো সমস্যা না হয় কারো। কম বেশি হালুয়াটা আমার হয়ে গেছে, এখন আমি নামাই নিব। আমি আগে থেকে আটার লেচি কেটে নিয়েছি আগে থেকেই। এখন আমি বেলবো, সব একটা একটা করে বেলে নিব।
খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না, এমনভাবে হবে যেন ওই সুজির যে নারিকেলের পুরটা করলাম সেটা যেন বের হয়ে না যায় ফেটে, ওই সিস্টেমে করতে হবে। আমাদের জায়ান বাবু উঠে গেছে। এইভাবে আমি ইয়ে করে নিব। এই যে বেশি মোটা করিনি, এইভাবে। বেশি পাতলা করতে গেলে আবার জড়ে যাচ্ছে, যে রুটি বেলা যাচ্ছে না। আর অনেক দিন যাবত আমি রুটি বেলিনি, আমাদের তো হাওয়া পাশে রুটি বানাই দেয় সকালবেলা, এই জন্য আমি রুটি সেরকমভাবে অভ্যাসটা ছুটে গেছে। অনেক দিন পর আমি আজকে রুটি বেললাম। আমি ছোট ছোট হবে দেখে, আমাদের আবার ইয়েও আছে, ওই কুসলি বানানোর ডিজাইন নকশাটা আছে, ওই নকশাটা দিয়ে আবার ইয়ে করা হবে। এই যে এইভাবে একটা একটা করে আমি ইয়ে করে নেব। খেতে যেমন অনেক স্বাদ, বানাতে যেও অনেক কষ্ট। এই তো আমার তিনটা কাটা হয়ে গেছে, একটা রুটির থেকে তিনটা হচ্ছে। আমি একটা এইভাবে করে নিয়েছি ডিজাইন করে, এই যে আবার এইভাবেও ডিজাইন করা যায়, এইভাবে এইভাবে। কিন্তু আমার এই জিনিসটা আরও বড় করা লাগবে, রুটির যে আমি ইয়েটা কেটেছি এটা একটু বড় করব, কারণ এই ছোট হয়ে গেছে অনেক, হালুয়াগুলো বের হয়ে যাচ্ছে, অনেক ছোট হয়ে গেছে, আর একটু বড় করতে হবে, নাহলে হালুয়া কম দিলে তখন হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে।
পিঠাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এই তো সব পিঠা ভাজা হয়ে গেছে আমার পিঠাগুলো। এই তো কি বলবো, এখন কেমন লাগছে বলবেন আপনারা, পিঠাগুলো দেখে বলবেন যে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। পিঠাটা কেমন বানানো হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, এখন কেমন হয়েছে পিঠাটা অবশ্যই জানাবেন। আর আপনারা দেখলে কমেন্ট করলে অবশ্যই আমার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।